গরুর মাংস আর পোলাও এই দুইটা খাবার এত বেশি পছন্দের হয়ে থাকে মানুষজনের, বিশেষ করে যারা মেসে থাকেন তারা তো এটা খাইতেই পারে না। হয়তো বা প্রতি মাসে দুই একবার ফিক্সড মিল হয়, যে কারণে খাওয়ার সুযোগ মিলে। একটা সময় মেসে থাকার অভিজ্ঞতা থেকেই এই কথাটা আপনাদেরকে বললাম। বাসা থেকে আজকে বের হচ্ছি, যাব আমার বন্ধু সিএমকে নিয়ে বাগেরহাটে, কিন্তু যাবার আগে দুপুরে খাবার খাইতে হবে কিছু একটা, তাই একটা রিক্সা নিয়ে সোজা চলে আসি গল্লামারী এমএ বাড়ি সড়কে। এইখানেই বেশ কিছু ফুড কোর্ট ছিল। দেন আমরা চলে যাই ল্যাজিজ ডাইনে। একদমই শীততাপ নিয়ন্ত্রিত একটা ফুড কোর্ট এবং তাদের ইন্টেরিয়র ডিজাইনটা ছিল খুবই জোস, বসার সিটিং স্পেসগুলো ছিল খুবই সুন্দর। যাই হোক, তো এইখানে দেখি অনেক ধরনের বাংলা খাবার ছিল এবং বাংলা খাবারের উপরে কিছু প্যাকেজও ছিল। আমরা এখান থেকে দুইজনে দুইটা প্যাকেজ নিই। একটা ছিল 250 টাকার প্যাকেজ, একটা ছিল 150 টাকার প্যাকেজ। 150 টাকার প্যাকেজে ছিল দুই পিস গরুর মাংস, এক রকমের ভর্তা, সাথে ভাত আর ডাল আনলিমিটেড। ভাইরে ভাই, ভাবা যায় এই বাজারে এসে এত কম টাকায় এত সুন্দর খাবার? যেইখানে বাইরে দুই পিস গরুর মাংস খেতে গেলে 200 টাকা লাগে, তারা সেইখানে 150 টাকায় এত কিছু দিচ্ছে। যাই হোক, তো আমি প্রথমে 150 টাকার প্যাকেজ থেকে ভর্তাটা ট্রাই করি। আর ভাই কি বলবো, এটা যে এত মজা ছিল। ভর্তা দিয়ে আমি এক প্লেট ভাত শেষ করি। এইখানে ভাত ডাল নিয়ে কোনো টেনশন নাই, আপনি যত খেতে পারবেন তত দেওয়া হবে। যাই হোক, তো পরবর্তী প্যাকেজে ছিল চার পিস গরুর মাংস, চার রকমের ভর্তা, 1:1 পোলাও এবং সাথে ভাত আর ডাল আনলিমিটেড। এই প্যাকেজটার প্রাইস ছিল 250 টাকা। ভাত আর ভর্তা যেহেতু একবার খেয়েছি, এখন চলেন পোলাও এবং মাংসটা ট্রাই করা যাক। অফারে দিলেও মাংসের সাইজ কিন্তু ছিল খুবই বড়, যা আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। আর মাংসের সাথে কিন্তু রসুন এবং চুই ঝালও ছিল। এইখানে মাংসের স্বাদটা যা ছিল না, উপস, আমার এখনো মুখে লেগে আছে। পোলাও আর মাংসের কম্বিনেশনটা বেশ ভালোভাবেই যাচ্ছিল। একটু সময়ের জন্য হলেও মনে হচ্ছিল মায়ের হাতের খাবার খাচ্ছি। সো আপনারা যারা আমার মতো স্টুডেন্ট আছেন এবং খেতে পছন্দ করেন, তারা তো এখানে আসবেনই। তাছাড়াও সবাই একবার ট্রাই করে দেখতে পারেন। I hope আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। সো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।